সুপ্রভাত বন্ধুরা, আবার একটা নতুন সকালে নতুন একটা ভ্লগ নিয়ে হাজির হলাম স্কুলে যাওয়ার পথে। এই মেঠো পথ বলবো না, পিচ বাঁধানো পথ, কিন্তু তবুও চারপাশে যে মাটির সুগন্ধ বেরোচ্ছে বৃষ্টি পড়ার পর, সেটা কিন্তু অসাধারণ একটা ফিলিং এনে দিচ্ছে। শ্যামলিমায় আচ্ছাদিত এক গ্রামের পথ ধরে আমি চলেছি আমার স্কুলে, আমার ভীষণ ভালো লাগার একটা জায়গায়, যেখানে গেলে এমন কিছু শিশুর আমি সান্নিধ্য পাই যারা ফুলের মতো পবিত্র।
বন্ধুগণ, এই ফিরছি স্কুল থেকে, আর আজকে ঠিক যখন ছুটি হয়েছে ঠিক তখনই মুষলধারে বৃষ্টি। তারপরে আধা ঘন্টা স্কুলেই কেটে গেল বেরোতে বেরোতে। আর তারপরে অটো পাওয়া যাচ্ছে না, টোটো পাওয়া যাচ্ছে না, ওই করতে করতে খুব অসুবিধা। আর দেখো এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। তো ছাতা মাথায় দিয়ে এখন বাড়ি ফিরলাম, আর গিয়ে কথা বলছি। অর্ধেক ভিজে গেছে জামা প্যান্ট। চলো। আর আকাশে যে পরিমাণ মেঘ আছে, এরকম বৃষ্টি পড়ছে বুঝেছো, যে পরিমাণ মেঘ আছে মনে হচ্ছে আজকে প্রচুর বৃষ্টি হবে রাতে। প্রচুর মেঘ আকাশে, কালো মেঘ, বোঝা যাচ্ছে না অতটা। তো যাই হোক, যাওয়া যাক ভেতরে। তোরা কেমন আছিস? ও বৃষ্টি পেয়ে খুব ভালো আছে বলছে।
বন্ধুগণ, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, মানে এই স্কুলের জবটা যবে থেকে করছি এত মানে কি বলবো, মেন্টাল প্রেশার বেশি, শারীরিক পরিশ্রম তো নয়, মানে অনেক মাথার কাজ করতে হয়, তাই জন্য ব্রেনটা একেবারেই টায়ার্ড হয়ে যায়। আর এসে ভেবেছিলাম বাজারে যাব, কারণ কাল থেকে বাজার নেই কিছু। বাজারে যাব কি, ওই যে বৃষ্টি পড়ছে, সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে, মাছের দোকান বসবে বলে তো মনে হচ্ছে না। একটাই বাঁচোয়া, ঘরে এক ট্রে ডিম আছে, তবে আলু পেঁয়াজ নেই, সেটা আমি সামনের মুদি দোকান থেকে নিয়ে আসবো, একটু ফাঁক পেলেই বেরোবো। আর আলু পেঁয়াজটা এনে রাখলেই ওই ডিমের ঝোলটা করে কালকে চালাবো। আর খিচুড়ি তো খায় না, নাহলে খিচুড়ি করতে পারতাম। তো যাই হোক, এখন আমি যাবো চা করতে, জানো তো, চাটা খাবো, তারপরে ওই চা করার পরে একটু বেরিয়ে যাব, গিয়ে যা লাগবে ওই বর্ষার দিনে আর কি, যা যা ঘরে এনে রাখতে হয়, আলু পেঁয়াজ এই দুটোই ঘরে এনে রাখবো, তাহলে অন্তত আলু ভাজা ভাত খেয়ে দিন যাপন করা যাবে, তাই না? আর যা বৃষ্টি শুরু হয়েছে মনে হচ্ছে না খুব তাড়াতাড়ি কমবে, তো মনে হচ্ছে নিম্নচাপের বৃষ্টি, মানে আমার মনে হচ্ছে, আমি পেপারও দেখিনি নিউজও পড়িনি, আমি বললাম জানি না ঠিক বললাম কি না। এসে আমি একটা আম খেয়েছিলাম, আজকে আর বলতে পারো যে ভাত আর খাওয়া হলো না, সকালে আজ ভাত খেয়ে যাইনি।
ইভেন নিয়েও যাইনি। আর আজকে এমনই হয়েছে যে একেবারে উপোস টাইপের হয়ে গেছে আমার, কেন কি শ্রাবণ মাসও আছে, একদিন উপোস হয়ে গেলে ভালোই, খারাপ না, এটা ভাবছিলাম। আর সকালে অবশ্য একটা কলা খেয়ে গেছিলাম, ফলের উপরে আছি এখন, অবশ্য চা খেয়ে আমি উপোস ভঙ্গ করে নেবো, বুঝলে তো। এই হচ্ছে আমার আজকের ব্যাপার। খাচ্ছি না মানে এই না যে সময় হচ্ছে না, খেতে ইচ্ছে করছে না, মানে মুখে ঠিক রুচিটা নেই আমার। যাই হোক, দিনটা তো বেরিয়ে গেল, তাই না? যদিও এটা আমি এনকারেজ করবো না তোমাদেরকে যে এরকমভাবে খাবে না, একদমই না। কি বলবো, হয় না মাঝে মাঝে সেই রুচি থাকে না, মনে হয় গরমে হতে পারে, হ্যাঁ, ওই কারণে মানে সকালবেলা খেতে ইচ্ছা করে না, ইচ্ছা করে না, দুপুরবেলা আবার খেতে হবে ভাত, ওই ভেবে নিতে ইচ্ছে করে না, কি বলবো বলো। তো ওই কারণে খাওয়াটা ঠিক মতো হয় না। আর কেক ঠেক যে নিয়ে যাবো সেটাও ইচ্ছে করে না। এক ফ্রুট নিতে পারি, কিন্তু ফ্রুট নিয়ে খাবো কী করে, আবার কেটে কুটে নিয়ে গেলে কাটা ফল খেতে ভালো লাগে না। এক বানানা নেওয়া যেতে পারে, তো সেটা তো আমি খেয়েই গেছি, সুতরাং নেওয়ার দরকার পড়ে না। তো অসুবিধা কিছু হয়নি, তবে না ভাবছি যে কাল থেকে আবার ঠিকঠাক মতো খাবার দাবার নেওয়া শুরু করবো, খেয়ে যাওয়া এবং নিয়ে যাওয়াটা। কেন কি আনহেলদি হয়ে গেলে লাইফস্টাইল, তারপরে একটা রোগ ফোগ এসে বাসা বাঁধতেই পারে শরীরে। কারণ খাবার দাবারটা তো ঠিক টাইম মতো করতে হবে, ফুয়েলটা ঠিক মতো না দিলে আবার ইঞ্জিন বন্ধ হয়ে যেতে পারে হুট করে, তখন কিসের চাকরি কিসের স্কুল সবই লাটে উঠে যাবে। তাই কাল থেকে আবার ঠিকঠাকভাবে প্ল্যান করে খাওয়া দাওয়ার ব্যাপারটা দেখতে হবে আর কি। আমি শুয়ে শুয়ে কথা বলছি কারণ এত চোখে ঘুম পাচ্ছে যে আর বসলাম না। চোখগুলো দেখেই বুঝতে পারছো যে ঘুমে একদম টুলু টুলু হয়ে আছে। আমি কথা বলতে বলতেও মাঝে মাঝে টুক করে ঝিমটি দিয়ে উঠছি, ঘুমের ঝিমটি। আর বাইরে না জোর বৃষ্টি পড়ছে, আওয়াজ হচ্ছে প্রচুর। যে চাটা তো করে আগে একটু খাই, তারপরে বৃষ্টি হোক বা না হোক ছাতা নিয়ে আমি বেরিয়ে যাব। তো চলো বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আবার দেখা হচ্ছে। আর আজকে সকালবেলা রান্নাঘরে কিছুই দেখাতে পারিনি। বৃষ্টি আর কিছুতেই থামছে না, গুড়ি গুড়ি বৃষ্টিতে আমি আলু নিতে বেরিয়ে পড়েছি।
বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে এই যে বাজার করে আনলাম আলু পেঁয়াজ, এই দুটো থাকলে পরে চিন্তা অনেকটা কমে বৃষ্টির দিনে।
স্কুল থেকে আসার সময় না বন্ধুরা আমি নিয়ে এসেছিলাম জিলিপি। এ দেখো চায়ের সাথে টা দেখো তোমরা, ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি। জিলিপি, 3 ধরনের বিস্কিট আছে, তাছাড়া এই যে হলদিরামের ভুজিয়া আছে, আর তার সাথে চা। আজকে আমুল দুধ দিয়ে চা করেছি, কারণ দোকানে আবার লিকুইড দুধটা পাইনি।
চলে এলাম, এই যে 500 পেঁয়াজ আর 1 কেজি আলু। আলু পেঁয়াজ চলে এসছে, আর কোনো চিন্তা নেই। এখন একটু চা খেয়ে আধ ঘন্টা মতো স্কুলের কাজ করব, তারপরে রান্না করতে আসবো।
না না পারি না এটা আমি,
একা একা করতে গেলে আর পারবো না। বন্ধুগণ, চাটা খাওয়ার পরে এই যে উপরের ঘরে বসে রয়েছি, এতক্ষণ একটু ছেলের গান টান শুনলাম, নিজেও আবার একটু গান করলাম। কি গান জানো? মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে। এইটা। আর একটা খবর তোমাদের জানানো হয়নি বন্ধুরা, অর্ক এইবারে তো সেকেন্ড সেমিস্টার কমপ্লিট করে ফেললো, বিটেক নিয়ে পড়ছে, ও জানো তোমরা, সিএসসি নিয়ে পড়ছে কল্যাণী ইঞ্জিনিয়ারিং কলেজে। তো দুটো সেমিস্টারের এক্সাম হয়ে গেল, সব কিছু হয়ে গেল। তার মধ্যে ও আবার এই বছরেও দিয়েছিল তো নেস্ট আর আইএটি। তো নেস্ট আইআইটি দুটোতেই ভালো র্যাঙ্ক করেছে। নেস্টে একটু বেশি ভালো র্যাঙ্ক করেছে, মানে 100 মতো র্যাঙ্ক করেছে। মানে আইএটি যেটা, তো সেটাতে র্যাঙ্ক করেছে 1600 মতো। তো দুটোতেই ওর চান্স হয়ে গেছে। নেক্সটে যেরকম ভুবনেশ্বরে চান্স হয়েছে ফার্স্ট রাউন্ডেই, আর নাইজারে আর কি, ভুবনেশ্বর নাইজারে চান্স হয়েছে। আর এটা হচ্ছে আইজারে যেটা, মানে যেটাকে বলা হয় আইআইটি এক্সাম, ওটাতে আইজারের কলকাতাতেই ওর চান্স হয়ে গেছে, যেটা আমাদের ভীষণ ইচ্ছা ছিল, আমারও ইচ্ছা ছিল যে কলকাতায় যেন হয় ঠাকুর করে। হ্যাঁ, তো কলকাতাতে চান্স হয়ে গেছে। তো নেক্সটটা তো আমরা টিকিট টিকিট কাটা হয়ে গেছিলো যাবো, মানে আইজারের খবর তখনও ছিল না, মানে র্যাঙ্ক ছিল কিন্তু চান্স হলো কিনা বুঝতে পারছিলাম না, কাউন্সিলিং হওয়ার আগে তো বোঝা যায় না। তো আমরা টিকিটও করা হয়ে গেছিলো ভুবনেশ্বরে যাবো করেই 5 তারিখ, কিন্তু আনন্দের বিষয় এটাই যে যেতে হচ্ছে না, এবার টিকিট ক্যান্সেল করতে হবে। এবারে কলকাতাতেই ওর আইজারের হয়ে যাবে। যদিও ছেলে বলছে যে একটু ওয়েট করি, যদি আইজার পুনেতে হয়ে যায় তাহলে পুনেতে যাব। আমার বক্তব্য হচ্ছে কলকাতায় যখন হয়েছে কি দরকার আছে পুনেতে যাওয়ার, মানে বাড়ির কাছাকাছি পড়াশুনো করার অনেক ফেসিলিটি রয়েছে, তাই না? তো হয়তো অর্ক আবার এই কলেজ থেকে শিফট করে হয়তো না যাবেই, এই কলেজ থেকে, এই কলেজে আর পড়বে না, যেই কলেজে চান্স পেতে পারে না অনেকেই এই সরকারি কলেজে, কিন্তু ওর এখন এটা ছাড়বে বলছে। তো ওটা ছেড়ে ও যাবে হচ্ছে আইজারে। নাইজার যেটা আর কি নেস্ট দিয়ে পেয়েছিল, ওটা হচ্ছে National Institute of Science Education and Research. আর আইজার যেটা, সেটার ফুল ফর্ম হচ্ছে Indian Institute of Science Education and Research. তো দুটোই সমমান সম্পন্ন। তো অর্কর আবার চেঞ্জ হবে, অর্ক এবার আইজারে ভর্তি হবে। কবে কি প্রসেসিং আছে দেখে যেতে হবে, গিয়ে ওকে ওখানে অ্যাডমিশন করাতে হবে। এই একটা কাজ আরেকটা হলো। আর এটা খুবই একটা আনন্দের খবর, কারণ অর্ক কি বলতো, ওই একটু পড়াশোনা ভালোবাসে, সেই কারণে একটা ইন্টিগ্রেটেড এমএসসি আর কি, পিএইচডিও পরপর করতে হয়। তো যেহেতু পড়তে পড়তে ভালোবাসে বলবো না, মানে পড়াশোনাটা ভালোবাসে, ফাঁকিবাজ কিন্তু পড়াশোনা নিয়ে থাকতে ভালোবাসে, তো সেই জন্য ওর জন্য খুব ভালো।
তো ওই কারণে আমি ভীষণই হ্যাপি আর কি, কী বলবো। আসলে কি বলতো, একবার ভাবছিলাম যে যদি ভুবনেশ্বরেও যায় তাহলে আমাকে যেতে হবে, আর ভাবছিলাম যে এখানের স্কুল টুল সব ছেড়ে দিয়ে চলে যাবো, ছেলেকে নিয়ে থাকবো ওখানে গিয়ে, ভেবেই নিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে আবার যখন কলকাতায় হলো, তো এই একটা ব্যাপার হলো যে এখানে আমাকে আপাতত ছাড়তে হচ্ছে না, আর ছেলে কাছে থাকবে। মানে যদিও কলকাতাতেও হস্টেলে থেকেই নাকি পড়তে হয়, তবুও শুক্রবার বিকেলে চলে আসলে শনি রোববার থেকে আবার সোমবার যেতে পারবে, এরকমভাবে পড়তে পারবে কলেজটা। তো চলো বন্ধুরা, আজকে এই সুন্দর খবরটা দিয়ে ব্লগটা শেষ করছি। আমার 30 ডেজ চ্যালেঞ্জ কিন্তু আজকেই শেষ হয়ে গেল। আজকের ব্লগে এটা আমার লাস্ট ভ্লগ 30 ডেজ চ্যালেঞ্জের vlog 30। তো তোমাদের ভালোবাসাতে মানে চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে পারলাম। তো নেক্সটে আবার কি চ্যালেঞ্জ আসবে সেটা আমি অবশ্যই এর পরের ব্লগে অ্যানাউন্স করে দেবো। Bye, take care, love you all, stay blessed always, love love.